সারা দেশ বিষময়, বিশাল একটি দল, সাত পঞ্চাশ পার্সেন্ট যাদের সমর্থন, তারাই আজকে পলাতক। তারা আজকে রুটে বের হতে পারছে না, কথা বলতে পারছে না, ভীতু হয়ে আছে। আর তারা কয়টা লোক চই চই আরম্ভ করে দিয়েছে। একটি কথা আবেগের সুরে বলছেন, আমরা দেশের মধ্যে কি অবস্থায় আছি, থাকবোই তো। একটা বানরে আম খায়, বুঝছেন? বানর তো আম খায় খুব ভালো করে, কিন্তু মনিবে আম তাকে দেয় ও সেও খায়। আর বানরটা মনিবের কাছে অত্যন্ত প্রিয়। আজকে মনিবে এত সুন্দর একটা আম বানরটাকে দিয়েছে যে বানরটা করেছে কি, একবারে গিলে খেয়েছে। লাল, দেখতে লাল টকটক সুন্দর, সে আর এটা মানে কামড় দিয়ে পৃথক করেনি, সে একবারে আস্তা ফলটাই গিলে ফেলেছে, খেয়েছে। পরদিন আবার মনিবে আরেকটা আম নিয়ে এসেছে। আম নিয়ে এসে বলছে, নাও আমটা খাও। আজকে বানরে আমটা খাচ্ছে না, না খেয়ে কি করছেন জানেন? তার ওই পাচনের পাচনের রাস্তা দিয়ে সে এভাবে এগুলি করছে, দাগ খাচ্ছে। তো মনিবি জিজ্ঞেস করছে, তোমাকে আম দিচ্ছি মুখে খাবে, এখন তুমি পিছন দিয়ে এগুলি করছো কেন? না, মেপে দেখছি খাওয়ার পরে বের হবে কিনা। কারণ গতকাল যে খেয়েছি আমটা, গতকাল যে আমটা খেয়েছি, এই আমটা তো আমি চাবাইনি, যার জন্য আমটা বের হয়নি। আজকে তো চাবাবো না, তা আমটা খেবো, বের হয় কিনা আগে দেখিনি, কারণ কালকে যে আম যে কষ্ট দিচ্ছে আজকে তো খাওয়ার ইচ্ছে হচ্ছে না। যে ব্যক্তি জানে না কিভাবে খেতে হয়, এই ব্যক্তি আম নেই কেন হাতে? সারা দেশ বিষময়, বিশাল একটি দল, সাত পঞ্চাশ পার্সেন্ট যাদের সমর্থন, তারাই আজকে পলাতক। তারা আজকে রুটে বের হতে পারছে না, কথা বলতে পারছে না, ভীতু হয়ে আছে। আর তারা কয়টা লোক চই চই আরম্ভ করে দিয়েছে। যেই বানর এভাবে লাফাবে, এই বানরকে তো এভাবে আটকাবে। এই বানর, একটি বানরের যন্ত্রণায় সারা দেশের মানুষ আমরা আজকে অতিষ্ঠ হয়ে গেছি, বন্দী হয়ে গেছি। এখন বানর বুঝবে কয়দিনে দিন যায়, আজ বুঝবে না বুঝবে কাল, কত ধানে কত চাল। সময় আছে আন্দোলন করার, কথা বলার সুযোগ সময় আছে। এগুলি আমাদেরকে বুঝতে হবে কোন সময় আমাকে কি করতে হয়। এখন আমাদের ক্লান্তিকাল, এখন আমাদের নীরব নিস্তব্ধ থেকে আমাদেরকে সময়টা পার করতে হবে। কিন্তু এই সময় হইচই করে আমাদের সাধারণ মানুষকে বিপদে ফেলে দিয়েছে, যার দরুন আমাদের অশান্তি।
আমরা কি ধৈর্য সহকারে মোকাবেলা করতে হবে, কারণ আমাদের এটা জন্মস্থান, আমাদের এখানেই থাকতে হবে, আমরা যাব কোথায়? ধৈর্য সহকারে মোকাবেলা করতে হবে। আজকে যারা আমাদেরকে অবিচার অত্যাচার করছে, তারাও তো আমাদের মতো একদিন ভয়ে ছিল, ভীতু ছিল, আবার ভীতু হবে, সময়ের ব্যাপার মাত্র। এটা আমাদেরকে বুঝতে হবে।